ঝিরিঝিরি বৃষ্টি পড়তেছে, আমার পিছনে ক্রাউড দেখে বুঝতে পারছেন যে আমি আজকে খুব ক্রাউড একটা প্লেসে কিন্তু খুব মজার একটা কিন্তু কাচ্চি খেতে চলে আসছি। তবে আজকের ভিডিওর প্রথমে বলতে হচ্ছে আলহামদুলিল্লাহ এবং মাশাআল্লাহ। আর কেন এটা বলতেছি এটা আমার মুখে নাই, চলুন তাদের মুখেই শুনি।
মামা আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া।
আজকে শুধু ভালো খাবার দেওয়ার জন্য আজকে এই পর্যায়ে।
অসাধারণ রান্না, পাকটাও সুন্দর হয়েছে।
হোটেল লাইফে এই বারো বছর অভিজ্ঞতা।
খাবারটা রেখে কথা বলার মতো কোনো ইয়ে নেই, ওয়ে নাই, এত সুন্দর।
সকলকে ভালো খাবার খাওয়ানোর জন্য চেষ্টা করতেছি ইনশাল্লাহ।
আগে তো আমি এক ডেক বিক্রি করতাম, যখন আপনি ভিডিও শুরু করলেন এখন আল্লাহর রহমতে এখন দশ ডেক পর্যন্ত যাচ্ছে।
খাবারের স্বাদ খুব সুন্দর, আপনার নিরানব্বই টাকায় পরিষ্কার পরিচ্ছন্ন, উন্নত মানের।
দেখতে পাচ্ছেন এই হচ্ছে ওনাদের কিন্তু নিরানব্বই টাকা সেই চিকেন বিরিয়ানি।
খালি খুলনাবাসীর লোক আসতেছে না, এখন কিন্তু অনেক দূরের থেকেও লোক আসতেছে, ফুলতলা, বাগেরহাট সব জায়গাতে লোক এখন আমার এখানে আসতেছে। মামা আলহামদুলিল্লাহ আমাদের কিন্তু এখন প্রচুর পরিমাণ পার্সেল যাচ্ছে প্রতিদিন। অনেক স্কুল কলেজ মাদ্রাসা থেকে কিন্তু আমাদের অনেক অনেক খাবার অর্ডার হচ্ছে। আর আমাদের অর্ডার করতে হলে একদিন আগে বললেই আমরা সুন্দরভাবে খাবারটা দিতে পারবো, আর আমরা দিচ্ছিও তাই। আমাদের অর্ডার করতে গেলে আমাদের পেজের number zero one nine one eight one eight.
একশো নিরানব্বই টাকায় আমরা যে খাবারটা দিচ্ছি, আমি ওপেন চ্যালেঞ্জ করতেছি যে এই খাবারটা আমি দিচ্ছি, খুলনা শহরে কেউ দিতে পারবে না।
গরুর কাচ্চি, তার ভিতরে বুরানি দিছে, আপনার মজু, তারপরে আপনার যে চালটা দিছেন ওয়ান্ডারফুল চাল, গোশটাও ভালো, গরুর পিসটাও অনেক সুন্দর। দুশো টাকার ভিতরে এটা অনেক সুন্দর।
স্টুডেন্ট হিসেবে ফ্রেন্ড বাজেটলি এই খিচুড়িটা অনেক ভালো, প্রায় আসা হয় এখানে এবং ওখান থেকে বেশিরভাগ আমরা খিচুড়ি খাই।
মামা আমার এনে যারা একবার খাইছে তারা আরও বাইরের লোক নিয়ে আল্লাহর রহমতে বারবারই আসতেছে। আমি কোনো দিন ভাইরাল হইতে চাইনি, আমার টার্গেট যে আমি মানুষকে ভালো খাওয়াবো, তারা খাইয়ে সন্তুষ্ট হবে, আমার এখানে আসবে। আর সেই ভালো খাবার দেওয়ার জন্য আল্লাহর রহমতে আপনাকে দোয়া আজকে আমি এই পর্যন্ত।
অনেকেই কিন্তু ভিডিও দেখে আসছেন, আমার কাছে খুবই ভালো লাগছে এবং ওনারা অনেক কৃতজ্ঞতা প্রকাশ করছে।
মামা নিরানব্বই টাকা দিয়েই চিকেন বিরিয়ানি শুরু করছি। আয়শা হোটেলের যে বেস্ট কোয়ালিটিটা সেটা কিন্তু আমি দিয়ে পারছি না, যার কারণে কিন্তু আমি এই গরুর কাচ্চি চালু করছি আবার।
কাচ্চির প্রাণ কিন্তু আলু, ওনারা দেখেন দুইটা কিন্তু আলু দিচ্ছে। এটা যারা আসলে কাচ্চির মধ্যে আলু খুব পছন্দ করেন তাদের জন্য কিন্তু খুব ভালো সুখবর। আলুটা দেখেন, ও আলুটা দেখেন কত সফট। এরকম আলু পেলে কিন্তু আসলে এমনিই মনটা ভালো হয়ে যায়।
আপনাদের যদি কারো সংশয় থাকে আপনারা অবশ্যই আমাদের রান্নাঘরে যেয়ে দেখতে পারেন। আমরা একশো পার্সেন্ট হালাল পদ্ধতিতে রান্না করতেছি, আর আমরা চাচ্ছি সম্পূর্ণ নির্ভেজাল খাওয়ানোর জন্য।
রাইসটা দেখেন ঝরঝরা এবং হচ্ছে মশলাদার, মানে যে রাইসটা আসলে আমরা আসলে সবাই কিন্তু এরকমই এক্সপেক্ট করি, রাইসটা খুব বেশি শুকনো হবে না, আবার একটু মশলাদারও হবে। তো দেখে ভালো লাগতেছে, স্মেলটাও ভালো আসছে। সাথে কিন্তু দেখেন একটা ডিমও কিন্তু ওনারা দিচ্ছে, মানে একশো নিরানব্বই টাকায়, মানে এর থেকে বেশি কি আর আশা করা যায়। আসেন আলু দিয়ে রাইসটা মাখিয়ে নিলাম, ট্রাই করে দেখি। বিসমিল্লাহ।
আলহামদুলিল্লাহ টেস্ট ভালো। আর এই হচ্ছে মিট দেখেন, ওফ কি সফট, মানে মিটটার ভেতরে জাস্ট কালারটা শুধু দেখেন, মানে মিটের এরকম কালার দেখলে কিন্তু বোঝা যায় যে মশলাটা কিন্তু খুব ভালো গেছে। এখন আসেন ট্রাই করে দেখি, এমন সফট বিফ দিয়ে হালকা একটু রাইস। আসেন এবার প্যাকেজ করে একটা বাইট হয়ে যাক। সুপার, মানে মিটটা বিশেষ করে মিটটা এত মজা হয়েছে, মানে মশলাটা এত সুন্দর ভেতরে গেছে, মানে জাস্ট এই মিটটার জন্য হলো আমার মনে হয় যে আপনারা অবশ্যই অবশ্যই এটা ট্রাই করতে আসবেন। হুম, এই যে আরেকটা পিস দেখেন, আরেকটা পিসও কিন্তু ভালো সফট, মানে মিটের কালারটা এত সুন্দর আসছে, হাইলি রিকমেন্ডেড। মানে এই খাবার খাওয়ার পরে আপনার মনেই হবে যে আমি দাম হিসাবে পুরো পয়সা পয়সা একটা খাবার খাইছি। সাথে যে বোরহানি ফ্রি আছে, মোজো ফ্রি আছে, আসেন বোরহানিটা ট্রাই করি। বোরহানিটা আমার মনে হয় যে আরেকটু ঠিক হলে আরো বেশি মজা হবে।
আমাদের আয়শা হোটেলের ঠিকানা হচ্ছে টুটপাড়া সেন্ট্রাল রোড হয়ে ইলাক্সের ডান পাশে পুরাতন পুলিশ ফাঁড়ির সামনে।